একদিন এক রাজার গোলাম রাজ্য থেকে পালিয়ে গেল। খবর পেয়ে তৎক্ষণাৎ রাজা তার বিশেষ বাহিনী পাঠিয়ে দিলেন তাকে ধরে আনার জন্য। কিছুক্ষণ পরে রাজার সৈন্যরা তাকে ধরে এনে রাজার সামনে হাজির করলো। রাজ্যের প্রধান সেনাপতির সঙ্গে এই গোলামের চরম শত্রুতা ছিল। তখন সুযোগ পেয়ে সেনাপতি রাজার কাছে কুপ্রস্তাব দিল, হুজুর, এই গোলাম যে কাজ করেছে এই গোলামের তো গর্দানই উড়িয়ে দেওয়া উচিত। রাজা তখন কিছু বলার আগেই গোলাম হাত জোড় করে রাজার কাছে বলতে লাগলো, হুজুর, আমি আপনার লবণ খেয়েছি, তাই আমি চাই না কিয়ামতের দিন আপনি আমাকে হত্যার দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড়ান, বরং আপনি আমাকে অনুমতি দিন, প্রথমে আমি এই সেনাপতিকে হত্যা করব, তারপর আপনি আমাকে এই অপরাধে শাস্তি দিবেন, তাহলে তো বিচার সমান সমান হবে। রাজা তখন গোলামের কথা শুনে সেনাপতির দিকে তাকিয়ে বলল, এই প্রস্তাবের ব্যাপারে তোমার কোনো আপত্তি আছে? সেনাপতি তখন মাথা নিচু করে বলল, হুজুর, আল্লাহর রাস্তায় আর আপনার বাবার কবরের সদকা হিসাবে এই গোলামকে মুক্ত করে দিন, গোলাম যেন আমাকে আর কোনো বিপদে না ফেলতে পারে। আমার দিনী ভাই, ক্ষমতা এবং প্রতিশোধের লড়াই কখনো সঠিক সমাধান নয়, বিচক্ষণতাই সত্যিকারের নেতৃত্বের পরিচয়। আমিন। জাযাকাল্লাহু খাইরান।